সো গাইস, তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদন করেছিলা এবং তোমরা বিভিন্ন ধাপ অতিক্রম করেছো, সেই সাথে রিটেন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছো, তোমাদের জন্য কিন্তু খুবই সহজ বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ইউনিফর্মটা গায়ে জড়ানো। এবং তোমাদের জন্য কিন্তু একটা সামনে কঠিন ধাপ অতিক্রম করতে হবে, যেই ধাপেই তোমাদের অধিকাংশ ছেলে এবং মেয়ে বাদ পড়ে যাবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই চাকরিটা সবচেয়ে আবেগের চাকরি। এর কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের প্রত্যেক জেলা থেকে 100 থেকে 50 জনের ভিতরেই সদস্য ভর্তি করানো হয়, কিন্তু প্রত্যেক জেলা থেকেই দেখা যায় প্রায় 5 থেকে 10 হাজার ছেলে মেয়ে আবেদন করে। সেই সমস্ত ছেলে মেয়েকে নিয়ে নেওয়া হয় না, আবার তাদেরকে প্রথম ধাপেও বাদ দিয়ে দেওয়া হয় না, তাদেরকে বিভিন্নভাবে টিকায় নিয়ে আসা হয় অ্যাট লাস্ট রিটেন পরীক্ষা পর্যন্ত। দেখা যায় প্রথম দিনে যে কার্যক্রম থাকে তার ডকুমেন্টস যাচাই বাছাই, এখানে অনেকেই টিকে যায়। দ্বিতীয় দিন তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দেখে, সেখানেও টিকে যায়। তৃতীয় যে কার্যক্রম হয় সেখানে একটা দৌড়ের ইভেন্ট হয়, অন্য অন্য অ্যাক্টিভিটিস হয়, সেখানেও অনেকেই টিকে যায়। এবং চতুর্থ দিন রিটেন পরীক্ষা, সেখানেও কিন্তু হিউজ অফ ছেলে মেয়ে টিকে যায়। এখানে বাদ দেওয়ার কোনো অপশন নাই। কিন্তু বাদ দিয়ে দেয় কোথায়? সেটা হচ্ছে ভাইবা পরীক্ষা। এক্স্যাক্টলি এখানে ছেলে মেয়েদের স্বপ্ন ভেঙে যায়। ইভেন আমি যে আবেগের কথা বললাম যে সবচেয়ে আবেগময় একটি চাকরি, এর কারণ এটাই। এই সময়গুলো, এই ধাপগুলো অতিক্রম করতে দেখা যায় ওই ছেলে এবং মেয়েদের প্রায় এক মাস সময় থাকে। এই এক মাসের ভিতরে তাদের কল্পনা জল্পনা হতে থাকে, আমার মনে হয় চাকরিটা হয়ে গেল, বা আমি মনে হয় কোনো কারণে বাদ পড়ে গেলাম। এই চাকরির প্রতি একটা অন্য ফিলিংস কাজ করে। কিন্তু যখনই তার ভাইবা পরীক্ষা শুরু হয়, এই সময় এই ধারণাটা একেবারে পাল্টে যায়। তাদেরকে একদম গণহারে বাদ দিয়ে দেওয়া হয়। সামনে ডাকা হয় গো টু হোম, তাদেরকে সরাসরি রিজেক্টেড করে দেওয়া হয়। কিন্তু এই ভাইবা পরীক্ষায় যারা সিলেক্টেড হয় তাদের কিন্তু চাকরি খুব সহজে হয়ে যায়। তো কি কারণে বাদ পড়ে যায় এবং কাদের চাকরি হয়, কিছু বেসিক নলেজ আমি এই ভিডিওতে শেয়ার করব, যেটা পূর্বে কেউ এমন করে শেয়ার করে নাই। সো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যারা প্রতি বছর বাংলাদেশ পুলিশ কনস্টেবলের রিটেন পরীক্ষা দেওয়ার পরে প্রস্তুতি ভুলভালভাবে নেয় এবং তারা বাদ পড়ে যায়। সুতরাং এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করলেই এই ভাইবা পরীক্ষা সম্পর্কে একটা বেসিক নলেজ পাওয়া যাবে। ইভেন ওই সমস্ত ছেলে এবং মেয়েকে যদি বাদ দেয়ও তাহলে সেটা ভ্যাকান্সির কারণে বাদ দিবে, তার ব্যক্তিগত কোনো কারণে বাদ দেওয়া হবে না। চলুন এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে দেখা যায় অনেক ছেলে এবং মেয়েদের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, বিভিন্ন মেডিসিন খায়, তারপরে উচ্চতা বাড়াতে পারে না। তো তাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে Indian long looks. Long looks normally Indian একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর শুধুমাত্র লং লুকসই একটি মাত্র ক্যাপসুল যেটার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে উচ্চতা বাড়ে। সো যারা হচ্ছে উচ্চতা বাড়ানোর জন্য এই লং লুকস অরিজিনাল ক্যাপসুলটি সংগ্রহ করতে চায়, ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ defence 24 bd অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর এই ক্যাপসুলটির দাম পড়বে 2000 টাকা। যদি 2 মাস অন্তত সেবন করা যায় তাহলে 2 ইঞ্চি অন্তত উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত।
এবার আসা যাক মূল টপিকসে, সেটা কি? বাংলাদেশ পুলিশ কনস্টেবলের রিটেন পরীক্ষা দেওয়ার পরে ভাইবা পরীক্ষায় অধিকাংশ ছেলে এবং মেয়ে বাদ পড়ে যায়। এই বাদ পড়ে যাওয়ার কারণ কি? বেসিক কিছু কারণ আছে। ইভেন যারা টিকে যায় তাদের সফলতার কারণ কি? বেসিক কিছু নিয়ম তারা অনুসরণ করেছিল, যার কারণে তারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল হয়েছে, আর তুমি বাংলাদেশ পুলিশের কনস্টেবল হতে পারোনি। কয়েকটি ধারণা তোমাদেরকে খুব সহজভাবে দেব, যেগুলো তোমরা খুব সহজে অনুসরণ করবা, সেইভাবে চলবা। এবং ভবিষ্যতে যদি তুমি এরকম অ্যাক্টিভিটিস দেখাতে পারো, দেন তুমি অবশ্যই বাংলাদেশ পুলিশের কনস্টেবল হতে পারবা। তো এবার আসা যাক, তোমরা যখন রিটেন পরীক্ষা দাও, এরপরে কিন্তু তোমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস বাংলাদেশ পুলিশের সার্ভার থেকে করা শুরু হয়ে যায়। তুমি যেখানেরই হও, তোমার যে অঞ্চলেই হোক, যেখানেই তুমি থাকো, এই সমস্ত ডেটা কিন্তু বাংলাদেশ পুলিশের কাছে রয়েছে। তুমি যখন অ্যাপ্লিকেশন করেছো এবং তুমি যখন মাঠের অন্যান্য অ্যাক্টিভিটিস করেছো, এর ভিতরেই যাচাই বাছাই করা হয়েছে তোমার কেমন আচার ব্যবহার, তুমি কেমন বাংলাদেশ পুলিশ হওয়ার যোগ্য, ইভেন তোমার আশেপাশের পরিবেশটা কেমন ছিল, সবকিছুই কিন্তু যাচাই বাছাই করে। বাংলাদেশ পুলিশ কনস্টেবল হতে গেলে প্রথম যে জিনিসটা তোমাকে ইফেক্ট করবে সেটা হচ্ছে পলিটিক্যাল ইস্যু, রাজনৈতিক ইস্যু। এই সময় এসে এখন তো আমি তোমাদের পূর্বেই বলেছি, আর্থিক লেনদেন বা ঘুষ প্রদানের মাধ্যমে বাংলাদেশ পুলিশের কনস্টেবলের চাকরি হওয়ার কোনো সুযোগ নাই। কেউ যদি আমাকে বলতে পারে যে অমুক পুলিশ অফিসার আমার থেকে 10 টাকা চা খাওয়ার জন্য চেয়েছে, তাহলে আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব, এমন সদস্য পাওয়া যাবে না। বাট যারা বাদ পড়ে গেছে তাদের ভিতরে কতিপয় কিছু সদস্য বলতে পারবে অমুক দালাল আমার থেকে 15 লাখ টাকা চেয়েছিল। দালাল, নট কোনো পুলিশ অফিসার। কোনো পুলিশ অফিসার থেকে কোনো তার থেকে টাকা বা আর্থিক লেনদেন করার যোগ্যতা রাখে না বা রাখবে না বা তারা চাবে না। কেউ নিজের ক্ষতি কখনোই করতে চায় না। সো এই ধারণাগুলো একদম ভুল। এখন হচ্ছে এই পলিটিশিয়ান ইস্যুটা সবচেয়ে বেশি ইফেক্ট করে। তোমরা যখন রিটার্ন পরীক্ষা দাও, দেওয়ার আগেই বা দেওয়ার পরে তোমাদের কিন্তু একটা পুলিশ ভেরিফিকেশন হয়। পুলিশ ভেরিফিকেশন বলতে কি, তাদের এটা ইন্টারনাল একটা বিষয়, তোমাকে যাচাই বাছাই করার জন্য তোমাকে সিলেক্ট করা যাবে কি না। দেখা যাবে তোমার বাসার আশেপাশে দু একজন সদস্য যাবে, গিয়ে খোঁজ খবর নিয়ে আসবে তোমার পরিবারের অবস্থা কেমন, তোমার পরিবার কোন রাজনৈতিক ইস্যুতে জড়িত কিনা, তোমার পরিবার কোনো অবৈধ কাজের সাথে সম্পৃক্ত কিনা, তোমার আশেপাশের পরিবেশটা কেমন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তোমার জন্য রেজাল্ট পজিটিভ, যদি তোমার সবকিছু ঠিকঠাক না থাকে তাহলে রেজাল্ট নেগেটিভ। দেখা যাবে অনেকেই ম্যারিড হবে, তারপরেও সে বাংলাদেশ পুলিশের মাঠে গেছে, সেখানে কিন্তু ধরা খাবে। আবার দেখা যাবে অনেকে অনেক অবৈধ কাজের সাথে সম্পৃক্ত আছে, ধরা খাবে। সে কোনো মাদকদ্রব্য ব্যবসায়ী বা মাদক সেবন করে এমন কোনো কাজের সাথে জড়িত আছে, ধরা খাবে। তার বাবা কোনো পলিটিশিয়ান ইস্যুর সাথে জড়িত বা তার পরিবারের কোনো ব্যক্তিবর্গ বড় পলিটিশিয়ান, তাহলে কিন্তু সে সেখানে ধরা খাবে, হবে না।
এটা ইফেক্ট করবে। ইভেন ভাইভা পরীক্ষাতে যাওয়ার সময় দেখা যায় আমি অধিকাংশ ছেলে এবং মেয়েকে দেখি তারা একটা নর্মাল ড্রেস আপে চলে যায়। কেন? তোমরা কি দেখোনি যে যখন একটা কেউ ভাইবা দিতে যায় কোনো একটা বড় কোম্পানিতে বা কোনো একটা ভালো জায়গায়, সে দেখবা যে তার পোশাক আশাকের গেট আপটা অন্তত মার্জিত করে। সে যদি একটা টি শার্ট পরে সেই টি শার্টটা আয়রন করা থাকে, সে যদি একটা শার্ট পরে সেই শার্টটা আয়রন করা থাকে, সে যদি একটা প্যান্ট পরে সেই প্যান্টটা অবশ্যই মার্জিত হতে হবে। দেখা যাবে ছেঁড়া কাটা ফাটা হবে না, বা বিভিন্ন কালার সম্পৃক্ত হবে না, বা টেডি টাইপের বা দেখা যায় না চাপড়ি টাইপের কিছু পোশাক আশাক থাকে। তো তোমাদের অনেকের দেখা যায় যে ড্রেস আপটা ওই রকম হয়ে যায়। তো আমি তোমাদেরকে বলবো, আমার এই ভিডিওটা দেখার পর থেকে আমি মনে করি যে এই জেনারেশনের কেউ এই ভুলটা নতুন করে করবে না। সেখানে যাবা, অবশ্যই তোমার চুলের কাটিং হবে সুন্দর, তুমি ভাববা যে আমার পুলিশ কনস্টেবলের চাকরি হয়ে গেছে, আমি এখন সৈনিক, আমি এখন কনস্টেবল। সো that তোমার চুলের কাটিংটা হবে অ্যাজ এ সৈনিকের মতো। মানে সৈনিক কনস্টেবল কিন্তু সব একই। তোমরা এটা হয়তো ভাবতে পারবা যে ভাই ভুল বলছে, বাট ভুল না, সবাই সৈনিক, সোলজার। তোমার চুলের কাটিংটা সৈনিকের মতো হয়ে যাবে। অনেকে দেখা যায় যে রাফ কাটিং দিয়ে ফেলে চুল, আবার দেখা যায় কেউ অনেকে দাগায়, বা অনেকে দেখা যায় যে একদম ফালতু স্টাইল করে যায়। এই স্টাইল করে গেলে কিন্তু প্রথম রাউন্ডে তাকে সিলেক্ট করে ফেলে যে সে অযোগ্য। এরপর দেখা যাবে যাদের দাড়ি নাই কিন্তু এবড়ো থাবড়ো করে রেখেছে, মানে হালকা দাড়ি আছে, দাড়ি শেভ না করেই আনস্মার্ট ভাবে সে সেখানে চলে যাচ্ছে। এটা কিন্তু দেখতে খারাপ দেখা যায়, যেহেতু তার দাড়ি নাই সেখানে শেভ করে যাওয়াটাই বেটার। এখন যাদের দাড়ি আছে তাদের কি হয়, দেখা যায় তারা অনেক বখাটে একটা কাটিং দিয়ে ফেলে, স্টাইল। সে দেখাতে যাচ্ছে যে আমি ভাইবা পরীক্ষা দিতে গেছি, স্যারকে একটু দেখাই যে আমি স্টাইল করছি। এই স্টাইল যখন দেখাতে যায় তখন তাকে ভেবেই নেয় যে এটা বখাটে, তাই কিন্তু এখান থেকে ভেবেই নেয় যে এটা অযোগ্য। ইভেন আমি বলবো যে যাদের দাড়ি আছে এটা কিন্তু সুন্দর, সে যদি একটু সুন্দর করে রাখে তাকে দেখা যায় যে হ্যাঁ ছেলেটা অনেক ভদ্র, নামাজ কালাম পড়ে, তাহলে তাদের জন্য কিন্তু ভাইভাতে এটা একটা প্লাস পয়েন্ট। অবশ্যই তাকে সেখানে মূল্যায়ন করা হবে, কারণ দাড়ি যাদের আছে তারা হয় অনেস্ট। তো এখানে হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল যখন তাকে ভর্তি করাবে, যারা যোগ্য, অনেস্ট, যাদের সততা সত্যনিষ্ঠা আছে তাদেরকে কিন্তু আগে মূল্যায়ন করবে। এখন ভাইবা পরীক্ষা দিতে গেলে এরকম কিছু অ্যাক্টিভিটিস তো অবশ্যই অনেক ছেলে পেলেদের থাকে, অনেক ছেলে মেয়েদের থাকে, তাদের কিন্তু অযোগ্য বিবেচনা করার জন্য এটুকুই যথেষ্ট। আমি এখন যে ভুলটা ধরাই দিলাম সেগুলো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তোমরা এখন মাঠে যাওয়ার জন্য কি করবা, অবশ্যই তুমি একটা মার্জিত পোশাক পরবা। যদি তুমি ইন করতে পারো, যদি তুমি একটা সাদা শার্ট কালা প্যান্ট পরতে পারো, বা যদি তুমি একটু মার্জিত ড্রেস আপ করতে পারো, যদি তোমার সামর্থ্য না হয় যেটুকু হয় ওইটুকুর ভিতরে যদি তুমি মানিয়ে নিতে পারো তাহলে ওয়েল অ্যান্ড গুড। সো তোমরা হচ্ছে এই বিষয়টা খুব ভালোভাবে মনোযোগী হবা এবং ওইভাবে তুমি মাঠে যাবা। মাঠে যাওয়ার পরে বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, যে অ্যাক্টিভিটিস গুলো দ্বারা প্রকাশ পায় তুমি একটা বিয়াদব, তোমাকে অযোগ্য সিলেক্ট করতে হবে। সেটা কি, তোমরা যখন মাঠে চলে যাও ভাইবার দিন কিন্তু তোমাকে অবজারভেশন করে সমস্ত অ্যাঙ্গেল থেকে।
বিভিন্ন জায়গায় থেকে, তুমি যেটা জানতেই পারবে না। তুমি সেখানে গিয়ে কি করতেছো, ওইখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে, সেখানে কি হচ্ছে, আমার এখানে কি হচ্ছে, আমি চতুর্দিকে তাকানো শুরু করছি, সব দিকে আমি দেখা শুরু করছি। মানুষ দেখেই নিবে যে ছেলেটা অতি চালাক, সে সব দিকে তাকাচ্ছে, তার মতিগতি ভালো মনে হচ্ছে না, ওভার স্মার্ট। তখন তাকে ওখানে সিলেক্ট করবে যে না, এটা ভালো না। দ্বিতীয়ত, তুমি সেখানে গিয়ে অনেকের সাথে কথা বলার চেষ্টা করতেছো, এটাও কিন্তু খারাপ। তোমাকে ওইখানে নিয়ে যাওয়া হয়েছে শুধুমাত্র তুমি ওয়ান ম্যান হিসাবে তোমার ভাইবা হবে, সো তোমার আদার্স পিপুলের সাথে কমিউনিকেট করার কোনো প্রয়োজন নাই। এবার আসা যাক, তুমি যখন ভাইবার সম্মুখীন হচ্ছ, এখানে বেসিক কিছু ভুল থাকে যেগুলোর জন্য তোমাদের পূর্ব প্রস্তুতি নেওয়া প্রয়োজন। আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা ভাইবা পরীক্ষা দিতে যাবা, এখন আয়নার সামনে গিয়ে দাঁড়াবা, তুমি মনে মনে ভাববা যে স্যার এখন আমাকে প্রশ্ন করেছে তুমি কেন বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যোগদান করতে চাও। এখন তুমি তোমার উত্তরটা কিভাবে এক্সপ্লেইন করবা, কিভাবে সেখানে দিবা, সেটা তুমি প্রস্তুতি নাও। তুমি সাপোজ ধরে নাও তোমাকে স্যার প্রশ্ন করেছে যে তোমার বাবার নাম কি, তুমি তোমার বাবার নামের উত্তর দিলা, তোমার মায়ের নাম কি উত্তর দিলা, তোমার গ্রামের নাম কি উত্তর দিলা, তোমার জেলায় কয়টা থানা আছে উত্তর দিলা, তোমাকে বিভিন্ন সাধারণ জ্ঞানের প্রশ্ন করবে, সেগুলো তুমি উত্তর দিলা। হ্যাঁ, এখন একটা কথা বলি, তোমরা যারা হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করবা, ইভেন এর রিটেন পরীক্ষা ভাইবা পরীক্ষার সম্মুখীন হবা, এর আগেই তোমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে কিন্তু। আর সেই প্রস্তুতি খুব সহজ করবে ফ্রিজম প্রকাশনীর পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সহায়িকা এই বইটি। পূর্বেও যারা এই বইটি অধ্যয়ন করেছে অধিকাংশ মানুষ এই ভাইভাতে এবং রিটেন পরীক্ষায় খুব সহজে উত্তীর্ণ হয়েছে। এবং বর্তমানেও তোমরা যারা আছো তোমাদের এই যাত্রা খুব শুভ হবে। সো এই বইটি যারা সংগ্রহ করে নাই এখনই সংগ্রহ করতে ভিজিট করো ফ্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ ফ্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন ভাইবা পরীক্ষাতে তোমাকে যে প্রশ্নগুলো করবে সেগুলো তুমি ক্লিয়ার কাট ভাবে অ্যান্সার করবা। যদি তুমি কোনো প্রশ্নতে থেমে যাও, তুমি না পারো, ভুল উত্তর দেওয়ার কোনো দরকার নাই। মনে করো এখন তোমাকে প্রশ্ন করতে পারে যে বিশ্বের সবচেয়ে ভালো ফুটবল খেলোয়াড় রিসেন্টলি কে, তুমি যদি এখন মেসি না বলে ক্রিস্টিয়ানো রোনালদো বলো, তোমার জানা নাই মেসি সম্পর্কে, তাহলে কিন্তু তুমি শেষ, ওইখানে তোমার মার্কিং কাটা। বাট তুমি যদি বলো যে স্যার আমার এই উত্তরটা জানা নাই, আমাকে দয়া করে অন্য একটি প্রশ্ন করুন, তখন তোমাকে স্যার একটা অপশন দিয়েই দেবে। কারণ মূল চাবিকাঠি কিন্তু এখন তার কাছে। সে যদি এখন চায় যে তোমার চাকরি হবে, তোমার চাকরি গ্রান্টেড। সে যদি এখন চায় যে না এই ছেলেটাকে দেওয়ার যোগ্য না, তুমি কিন্তু সেখানে বাদ। সো এখানে কিন্তু তোমাকে এমনভাবে রিপ্রেজেন্ট করতে হবে যে তুমি তার কাছে খুব ভালো একটা ক্যান্ডিডেট, তোমাকে বাদ দেওয়ার কোনো অপশন নাই। তোমার ব্যবহার, আচার, কথাবার্তা, তোমার চালচলন, অঙ্গভঙ্গি সব কিছু অ্যাজ এ সোলজারের নেয়।
সেখানে তুমি কোনো মিথ্যার আশ্রয় নেবে না, তোমার সমস্ত ডেটা তার কাছে আছে। এখানে সাপোজ মনে করো একটা বিষয়, তোমার বাবার 5 বিঘা জমি আছে, তোমাকে সেখানে প্রশ্ন করলো তোমার বাবার অ্যাবিলিটি কেমন, তুমি সেখানে বলে দিলে যে 5 কাঠা জমি আছে। এটা কিন্তু তুমি একটা চরম ভুল করে ফেললা, কারণ কোনো না কোনোভাবে তোমার বিস্তারিত বায়োডাটা তাদের কাছে কিন্তু পৌঁছে যেতে পারে বা এর পরেও যেতে পারে। কারণ কি, তোমার জন্য তো পুলিশ ভেরিফিকেশন হবেই, তোমার সমস্ত কিছু যাচাই বাছাই করবে। এখন যদি সেখানে গিয়ে দেখে যে ছেলের বাবার হচ্ছে 5 বিঘা জমি আছে কিন্তু লেখাইছে 5 কাঠা, তাহলে কিন্তু তোমাকে সেখান থেকে বরখাস্ত করবে, বাদ দিয়ে দিবে। সো তোমরা হচ্ছে এই ভুলগুলো করবা না, মিথ্যার আশ্রয় নিবে না। তোমাকে যে প্রশ্নটা করবে, আমি পারলে হ্যাঁ, না পারলে না। তোমার বাবার বাৎসরিক ইনকাম কত, যদি 3 লাখ হয়ে থাকে 3 লাখ, যদি 5 লাখ হয়ে থাকে 5 লাখ। এখন এই ভাইবা পরীক্ষাতেও কিন্তু কিছু আদব কায়দা দেখে যে তুমি আসলে ওই চাকরি পাওয়ার যোগ্য কিনা। তোমাকে যখন ডাকবে, গেলে অবশ্যই তার সামনে গিয়ে একটা সালাম প্রদর্শন করতে হবে, যেটা মিডিয়াম সুরে, ইভেন তার প্রতি একটা অন্যরকম ই থাকতে হবে, মানে আনুগত্য থাকতে হবে যে হ্যাঁ তার কাছে তুমি হচ্ছে এখন অনেকটা শুভাকাঙ্ক্ষী, সে তোমাকে যেটা কনসিডার করবে সেটা তোমার জীবনের জন্য অনেক মূল্যবান। এমনটা যদি তুমি ভাবমূর্তি প্রকাশ করতে না পারো তাহলে কিন্তু ভাইভাতে তোমাকে সিলেক্টেড করবে না। একদম নর্মাল হতে হবে, তোমাদের মাইন্ড কনসেপ্ট হবে একদম নর্মাল, যে আমাকে সে যেটাই বলবে সেটা আমার জান প্রাণ দিয়ে হলেও একটা অন্যরকম অ্যাক্টিভিটিস দেখাতে হবে, যেটাতে সে মনে করবে যে হ্যাঁ এই ছেলেটাকে আমাকে যোগ্য করতেই হবে, দেন তুমি কিন্তু হতে পারবে। ভাইভাতে তোমাকে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন করতে পারে, তোমার ভিতরে কি আছে সেটা খুঁজে বের করার জন্য, সেটাকে তুমি লুকানোর চেষ্টা করবা না। একটা মিথ্যা বললে 7টা মিথ্যার আশ্রয় নিতে হয়, সো তোমার একটা বলার দরকার নাই, 7টা বলার দরকার নাই, তুমি সত্যই বলো। এখন তোমাকে প্রশ্ন করতে পারে যে তুমি একটা মেয়ের সাথে ওটা করার সময় কত মিনিট লাস্টিং করতে পারো, এমন প্রশ্ন কিন্তু করতে পারে। হাসির ছলে নিও না বা অন্যভাবেও নিও না, প্রশ্ন করতে পারে মজার ছলে। সো তুমি যদি এখন বলো যে আমি 10 মিনিট বা 20 মিনিট পারি পুরুষত্ব দেখানোর জন্য, তাহলে কিন্তু তুমি আউট। তুমি বলবা যে স্যার আমার কোনো এক্সপিরিয়েন্স নাই এমন কোনো কাজের সাথে, সো বুঝতে পারলো যে হ্যাঁ তোমার ঠিক আছে। তোমার প্রশ্ন করতে পারে যে তোমার গার্লফ্রেন্ড আছে কিনা, যদি থাকে আছে, যদি নাই নাই। কারণ এই জেনারেশনে এসে গার্লফ্রেন্ড থাকাটা স্বাভাবিক। আমি মনে করি যে যেই স্যার তোমার ভাইবা নিচ্ছে সেই স্যারেরও গার্লফ্রেন্ড ছিল, সো এখানে হচ্ছে ভয় পাওয়ার কিছু নাই। তুমি সেখানে কোনোভাবেই তোমাকে একটা প্রশ্ন করবে যে হ্যাঁ বলো এটা কি, তুমি যদি বলো স্যার এটা আমার মনে পড়তেছে না, আমি এটা জানি কিন্তু এখন মাথায় আসতেছে না, তাহলে ভাববে যে তুমি অ্যাবনর্মাল, তোমাকে বাদ দিয়ে দিবে। এখানে কিছু ভাইবার হচ্ছে ক্রাইটেরিয়া আছে, তুমি যদি এরকম কোনো উত্তর ফিডব্যাক দিতে আসো তাহলে তোমাকে সেটা ওই তালিকাভুক্ত করবে। সো তুমি যেটা পারো না, আমি পারি না স্যার আমাকে অন্য একটা প্রশ্ন করুন, এই হচ্ছে ভাইবার মূল। তুমি সেখানে গিয়ে তার সামনে বসবা, বসলে এদিকে সেদিকে তাকানো যাবে না, তার চোখের দিকে তাকায় থাকতে হবে। ইভেন সে যে প্রশ্ন করবে সেটা স্মার্টলি উত্তর দিতে হবে। সে তোমার দিকে যদি তাকায় থাকে তুমি তার দিকে তাকায় থাকো, ডাজেন্ট ম্যাটার, বাট তুমি সেখানে গিয়ে নিচের দিকে তাকাবা না, সাইডে সে হাবি যাবি বা অন্য এমন কোনো অ্যাক্টিভিটিস করবা না যেটাতে দেখায় যে তুমি যোগ্য না। এই ছিল মূল। সেখানে হচ্ছে বেশি নিজেকে প্রেশারে রাখা যাবে না যে তুমি তার সামনে গিয়ে ঘেমে যাচ্ছ। Take it easy, চাকরি হলে হবে, চাকরি না হলে না, এমন মাইন্ড কনসেপ্টে থাকতে হবে। বাট নিজেকে এমনভাবে প্রেজেন্টেশন করতে হবে যে তুমি কনস্টেবল হওয়ার যোগ্য। সো এখানে হচ্ছে বাকি কিছুটা এমনিতেই বাদ পড়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে মনে করো যে ভাইবা পরীক্ষায় টেকাবে 100 জনকে, বাট অনলি ভ্যাকান্সি বা সেখানে শূন্য পদ আছে 70 বা 75 এরকম। এখানে বাকি 25 জনকে বাদ দেওয়া বাধ্যতামূলক, বিভিন্ন কারণে মেডিকেল পরীক্ষা বা অন্যান্য অ্যাক্টিভিটিসে বাদ দিয়ে দিবে। তো মেডিকেল পরীক্ষা সম্পর্কে আমি বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো। তো ভাইবা পরীক্ষায় যেই বিষয়গুলো বলা হয়েছে, তোমরা যাওয়ার সময় অবশ্যই পোশাক আশাকটা একটু মার্জিত করে যাও, আয়রন করে যাও, নতুন পোশাক হলে ভালো, না থাকলে নাই, সমস্যা নাই। সেখানে যাওয়ার সময় অবশ্যই তোমার চুলের স্টাইলটা একটু ভদ্র স্টাইল করো, তোমার দাড়ি না থাকলে একটু শেভ করো, ক্লিন শেভ, দাড়ি থাকলে সেটা সুন্দরভাবে একটু ছাঁটাই করো। তোমার শরীরের বিভিন্ন অংশ যেভাবে প্রদর্শন হয়ে থাকবে, মানে অন্য অন্য অংশগুলো, সেগুলো একটু নখ সুন্দরভাবে কাটো, বা তোমার অন্য অন্য আদার্স অ্যাক্টিভিটিস, শরীরে একটু পারফিউম নাও। এইভাবে যেভাবে গেলে তোমাকে সুন্দর দেখায়, বখাটে না দেখায়, একটা ইউনিক একটা পার্সন দেখায়, ক্লাসিক্যাল পার্সন, তুমি ওইভাবে যাও। দেন আমি মনে করি যে তোমাকে ভাইভাতে বাদ দেওয়ার কোনো অপশন নাই। ইভেন তোমরা এই নিয়ম ছাড়া যদি অন্য কোনো নিয়ম ফলো করো, তাহলে আমি মনে করবো তোমাদেরকে বাদ দিয়ে দেবে। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবা, যেন বাকি সবাই দেখতে পারে। এটা শুধুমাত্র এই বছরের জন্য না, এটা পরবর্তী সময়ে যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য এই ভিডিওটা থাকলো। অবশ্যই ভালো লাগলে তোমার নাম এবং কোন জেলা থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে দেবা, যেন আমি বুঝতে পারি কোন জেলাতে আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। এত সময় ধরে যারাই ভিডিও দেখলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।